Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার আমরা কি করব না অঙ্ক করব, প্রথম স্কুলটি, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রশ্নের সবার প্রথমে তোমার কি বলেছে, আচ্ছা দাঁড়াও আমি একটুখানি ব্রাইটনেসটা ঠিক করে নিই, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্নে কি বলেছে দেখো, যে একটি নিরেট শঙ্কুর সমতল সংখ্যা ড্যাশ ও একটি বক্রতলের সংখ্যা ড্যাশ। একটা নিরেট শঙ্কু, নিরেট শঙ্কু মানে কি? শঙ্কু কথার অর্থ হলো দেখবা হয় বরের মাথায় টোপর হয় কিংবা মোচা যেরকম দেখতে হয়, যেরকম দেখতে, এই যে এটাকে বলে হচ্ছে শঙ্কু, শঙ্কু আকৃতির দেখতে। দেখবি মোচার নিচের দিকটা কেটে ফেললে কীরকম হয়, এরকম দেখতে হয় তো টুপির মতন। তারপরে তোমার বরের মাথার টুপিগুলো দেখবা এরকম। তাহলে দেখো বক্রতলের সংখ্যা কটা, বক্রতলের সংখ্যা হচ্ছে একটি, এই সমতলের সংখ্যা একটি, আর বক্রতলের সংখ্যা কটা, বক্রতলের সংখ্যাও একটি, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে, 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক সংখ্যা কত? তোমাকে গুণনীয়ক বার করতে বলেছে। তাহলে প্রথমে সাধারণত গুণনীয়ক বার করতে গেলে কী করতে হয়? গুণনীয়ক বলতে গেলে তোমার প্রথমে 5-এর গুণনীয়ক, গুণনীয়ক কথার অর্থ হলো নামতা, মানে কত দিয়ে যায় 5, 5, 5-এর যে সংখ্যাটা আছে সেটা কোন কোন নামতার মধ্যে আসে, কোন কোন নামতার মধ্যে আসে। তাহলে একের নামতা বললে 5 আসে, আর পাঁচের নামতা বললে 5 আসে, তাই তো? একের নামতা আর পাঁচের নামতা, আর সাতেরটাও সেই একই, একের নামতা সাতের নামতা। তাহলে এক, তাহলে দুটোর মধ্যে যেহেতু সাধারণ গুণনীয়ক বলেছে, অর্থাৎ আমাকে দেখতে হবে এই দুটো কী কী একই সংখ্যা দিয়ে যাচ্ছে। দেখো এখানে 1 দিয়েও যাচ্ছে, এখানেও 1 দিয়ে যাচ্ছে। আমি তোমাদেরকে পাশে সুবিধার জন্য লিখেছি, দেখো 5কে 1 দিয়েও যায়, আবার 7কে কত দিয়ে যায় না 1 দিয়েও যায়, বুঝতে পেরেছো? 1 দিয়ে যায়, তো সাধারণ গুণনীয়ক। অর্থাৎ তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে এই যে সংখ্যাটা দেখছো, এই দুটো সংখ্যা 5 আর 7, এই দুটো দেখো তোমাদের মৌলিক সংখ্যার মধ্যে পড়ছে। দুটো মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক, এটা সবসময় মনে রাখবে, দুটো মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক সবসময় 1 হয়, ঠিক আছে? তাহলে এটা সাধারণ গুণনীয়ক কত না সাধারণ গুণনীয়ক 1। এগুলো শর্ট প্রশ্ন তো, তাও তোমরা একটু চেষ্টা করবে যে এগুলো সলভ করে করার, ঠিক আছে? 3 ও 8-এর সবথেকে ছোট সাধারণ গুণনীয়ক কত? 3 ও 8-এর সবথেকে সাধারণ গুণিতক কত? গুণিতক বার করতে বলেছে। তাহলে গুণিতক বার করার নিয়ম কি? সাধারণ গুণিতকের মধ্যে আমাদের নিয়ম হচ্ছে সবার প্রথমে কত না সবার ফার্স্টে 3-এর নামতা, আমরা নামতা জানি তো, 3-এর নামতা লিখবো, আর 8-এর নামতা বলেছে, 8 বলেছে, 8-এর গুণিতক, তাহলে 8-এর নামতা লিখবো। 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 8 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, 8 1 8, 8 2 16, 3 8 24, 4 8 32, 5 4 40। তাহলে দেখো এই দুটোর মধ্যে সাধারণ গুণিতক চেয়েছে, তাহলে সাধারণ গুণিতকের মধ্যে আমাদের কমন কী আছে? এখানে দেখো 24 আছে, আবার এখানেও দেখো 24 একটা কমন আছে। তাহলে সবথেকে ছোটো বলেছে, দেখো আমাদের প্রথম স্টার্টিংয়েই এগুলো মিলছে, অর্থাৎ স্টার্টিং কথার অর্থ কী, মানে সবথেকে ছোটো, এরও প্রথম দিক থেকে এখানে, এরও প্রথম দিক থেকে এখানে মিলছে, তাই উত্তর কত হবে না 24 হবে। দেখো 3-এর নামতা পড়লে 8 আসে, আবার 8-এর নামতা পড়লেও 24 আসে, 3-এর নামতা পড়লে 24 আসে, আবার 8-এর নামতা পড়লেও 24 আসে, বুঝতে পেরেছো? তাহলে 3 ও 8-এর সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হবে কত না সবচেয়ে ছোটো সাধারণ গুণিতক হচ্ছে 24, ঠিক আছে। আচ্ছা, তারপরে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার অন্তর, মানে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে হবে আর 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে তোমাদেরকে বিয়োগ করে দিতে হবে। তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 4টে 9, আর 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 100। তাহলে এদের অন্তর কত? তাহলে 4টে 9 থেকে 100 বাদ দিয়ে দেবো, তাহলে কত হবে? 9 8 9 হয়ে গেল, বিয়োগ করলাম 9 9 বসে গেল, 9 থেকে 1 গেলে 8, আর 9 বসে গেল, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, তারপরে প্রশ্ন বলেছে যে দুটি সংখ্যার গসাগু বলে দিয়েছে 5, লসাগু বলেছে 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত? ঠিক আছে, এগুলো একটু বড় অঙ্ক, এগুলো করতে হবে। তাহলে আমরা কি জানি, দুটি সংখ্যার লসাগু গসাগু জানি, গসাগু কত? 5, লসাগু কত? 60, একটি সংখ্যা জানি কত? 15। আচ্ছা, আমরা একটা সূত্র জানি, তোমাদের বইয়ের মধ্যে দেখবা গ্রিন কালারের লেখা রয়েছে বা পিঙ্ক কালারের সম্ভবত লেখা রয়েছে, দেখতে পাবে যে সংখ্যা দুটির গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু, ঠিক আছে। এখানে সংখ্যা দুটি বলতে কি বোঝায়, যে একটি সংখ্যা গুণ অন্য সংখ্যা বা অপর সংখ্যা, বুঝতে পেরেছো? একটি সংখ্যা গুণ অন্য সংখ্যা। তাহলে অন্য সংখ্যা হচ্ছে, অন্য সংখ্যার মধ্যে কি পড়ছে? তাহলে অন্য সংখ্যা কি হচ্ছে না লসাগু একটা আর গুণ গসাগু একটা, ঠিক আছে। তাহলে যখন অন্য সংখ্যা করব, তাহলে অন্য সংখ্যা করব, তাহলে অন্য সংখ্যা কি হচ্ছে? অন্য সংখ্যা মানে হচ্ছে সংখ্যা দুটো লসাগু গুণ গসাগু, সংখ্যা দুটি লসাগু গুণ গসাগু। তাহলে এখানে 11 নয় কিন্তু, ঠিক আছে, এইটা মানে হচ্ছে সেই একই লেখা, এটাকে আমি ডট ডট লিখে দিয়েছি, এটাকে বলে ডট ডট লেখা, বুঝলা? সংখ্যা দুটি লসাগু গুণ গসাগু, এটা হচ্ছে ডট ডট লেখা, বুঝলে? তাহলে সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু করলে কত হচ্ছে? তাহলে অন্য সংখ্যা সমান সমান, আচ্ছা আমরা একটা সূত্র জানি, সেটা কি না সংখ্যা দুটির গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু, ঠিক আছে। তাহলে এখানে সংখ্যা দুটি মানে কি? একটি সংখ্যা গুণ অন্য সংখ্যা, একটি সংখ্যা গুণ অন্য, আমরা তো একটি সংখ্যা জানি, আমাদেরকে কী বার করতে হবে? দেখো এখানে বলে দিয়েছে অন্য সংখ্যাটি কত, অন্য সংখ্যা বার করতে বলেছে, অন্য সংখ্যা। তাহলে অন্য সংখ্যা সমান সমান কি না, এটা কিন্তু 11 নয়, এটা মানে হচ্ছে ডট ডট, ঠিক আছে, মানে এটা মানে হচ্ছে এখানেও সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু, এটাই দেওয়া আছে। আর অন্য সংখ্যা সমান সমান কত? তাহলে সংখ্যা দুটির লসাগু গুণ সংখ্যা দুটির গসাগু বাই এই একটি সংখ্যাটা কী হবে, নিচে চলে আসবে, বুঝতে পেরেছো? দিয়ে কত হবে না 60, আমরা লসাগু কত জানি, লসাগু হচ্ছে 60, গসাগু হচ্ছে 5, আর একটি সংখ্যা কত জানি, একটি সংখ্যা 15, তাহলে 15 দিয়ে 60কে কাটলে হবে 4, তাহলে 4 4 5 20, তাহলে অন্য সংখ্যাটি হচ্ছে 20। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, তোমরা এই লাইনটা করতে হবে না, এই যে এখানে যে এই লাইনটা রয়েছে এটা করতে হবে না, তোমরা একবারে ডাইরেক্ট এখান থেকে লিখে দেবে যে অন্য সংখ্যাটি হলো সমান সমান দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু বাই হচ্ছে একটি সংখ্যা। এক্সট্রা এই লাইনটা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, তোমাদের যদি মনে হয়, আমি ভেঙে দিয়েছি কারণ তোমাদের সুবিধার জন্য, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে, দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে 2420, আবার তাদের বিয়োগফলও বলে দিয়েছে, তাহলে সংখ্যা দুটি কী কী? ঠিক আছে, তাহলে সংখ্যা দুটির যোগফল দেখো, সংখ্যা দুটির যোগফল বলেছে 2420 অর্থাৎ 2420, আবার সংখ্যা দুটির বিয়োগফল কত বলেছে 1224, ঠিক আছে, বিয়োগফল বলেছে। তাহলে আমরা জানি বৃহত্তম সংখ্যা যদি বার করতে হয় তাহলে কী করতে হবে, সংখ্যা দুটির কী করতে হবে না, সংখ্যা দুটির যোগফল প্লাস সংখ্যা দুটির কি না বিয়োগফল, সংখ্যা দুটির কি না সংখ্যা দুটির হচ্ছে বিয়োগফল। তাহলে সংখ্যা দুটির বিয়োগফল কি, তাহলে সংখ্যা দুটির বিয়োগফলকে আমার যে ভাগ করলাম, তাহলে সংখ্যা দুটির যোগফল যোগ সংখ্যা দুটির বিয়োগফল ভাগ হচ্ছে 2। তাহলে সংখ্যা দুটোর কী করব, সংখ্যা দুটোকে আমি যোগ করলাম, এই সংখ্যা দুটোকে যোগ করব, এই সংখ্যা আর এই সংখ্যাকে এই যে যোগ করলাম, যোগ করার পর যেই ফলটা বেরোবে সেটাকে 2 দিয়ে ভাগ করলে দেখবে 1822 বেরোবে, ঠিক আছে। আর ক্ষুদ্রতম সংখ্যা বার করার নিয়ম কি, ক্ষুদ্রতম সংখ্যা বার করার নিয়ম হচ্ছে সংখ্যাটির যোগফল বিয়োগ হচ্ছে বৃহত্তম সংখ্যা। সংখ্যাটির যোগফল কত ছিল, সংখ্যা দুটির যোগফল ছিল 2420, আর বৃহত্তম সংখ্যা কত বেরিয়েছিল 1822। তাহলে দুটোকে বাদ দিলেই বেরিয়ে যাবে, এই দুটোকে বাদ দিলেই বেরিয়ে যাবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বার করার নিয়ম হচ্ছে যে দুটো সংখ্যার যোগফলের থেকে বৃহত্তম সংখ্যা বাদ দিয়ে দেবো, ব্যাস, তাহলেই তোমার উত্তর বেরিয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে উত্তর কত হচ্ছে, তাহলে উত্তর হচ্ছে তোমার বৃহত্তম সংখ্যা 1822 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 598, ঠিক আছে। আচ্ছা, তারপরে গয়টা বলেছে 1 এবং 10-এর মধ্যবর্তী যৌগিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করতে বলেছে। 1 আর 10-এর মধ্যবর্তী বলেছে, 1 আর 10-এর মধ্যবর্তী বলেছে, 1 আর 10-এর মধ্যবর্তী কী হচ্ছে, 1 আর 10-এর মধ্যবর্তী বলেছে, তাহলে 1 আর 10 তো হবেই না, ঠিক আছে। 1 আর 10-এর মধ্যবর্তী সংখ্যার মধ্যে কী কী পড়ে, 2 3 4 5 6 7 8 9। 1 আর 10-এর মধ্যবর্তী সংখ্যার মধ্যে 2 3 4 5। এবার এটার মধ্যে মৌলিক যৌগিক সব মিশে রয়েছে, তাহলে যৌগিক সংখ্যা কী কী, তোমার 4 হচ্ছে যৌগিক সংখ্যা, 6 হচ্ছে যৌগিক সংখ্যা, 8 হচ্ছে যৌগিক সংখ্যা, 9 হচ্ছে যৌগিক সংখ্যা। বুঝতে পেরেছো? মানে যেই সংখ্যাটা 2 ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ যায়, যেমন এটা 2 দুগুণে 4, এটা 3 দুগুণে 6, এটা 4 দুগুণে 8, এটা 3 তিরিকে 9। বুঝতে পেরেছো? অন্য সংখ্যা দিয়েও গুণ যায়। তাহলে যৌগিক সংখ্যা কী হলো, 4 6 8 9। আচ্ছা, তারপর অঙ্কটা কী বলেছে দেখো, যে 6 0 7 2 5 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে কি করেছে না অন্তর বার করতে বলেছে। তাহলে অন্তর বার করতে হবে। এখন 6 0 7 2 5 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে দেখো, তাহলে বৃহত্তম বলেছে, তাহলে বৃহত্তম বললে কি এই সংখ্যাগুলোকে আমি ছোটো থেকে বড় সাজিয়ে, বড় থেকে ছোটো সাজিয়ে নেবো। তাহলে 7, তারপর 6, তারপর কি 5, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 0। বুঝতে পেরেছো? আর ক্ষুদ্রতম বললে কি করতে হবে? ক্ষুদ্রতম বললে করতে হবে 2 2 0 5 6 7। আমি শূন্যটা আগে লিখলাম না কেন? তুমি যদি শূন্যটা আগে লেখো তাহলে দেখো চারটে সংখ্যা হয়ে যাবে, 2 5 6 7 হয়ে যাবে। তখন আর দেখো সামনে শূন্য বসালে শূন্যটার দাম থাকবে না। বুঝতে পেরেছো? এই জন্য শূন্যটা কী করতে হবে, 2-এর পরে বসাতে হবে, এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল বৃহত্তম সংখ্যা, আর এটা হয়ে যাবে কি না, এটা হয়ে যাবে ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? এটা হয়ে যাবে ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 20, 56, 7, ঠিক আছে? তাহলে এটার থেকে এখন তাহলে আমি এটার থেকে এটাকে বাদ দেবো, তাহলে এটার থেকে এটাকে বাদ দিলে কত হচ্ছে দেখো, 0 থেকে 7 গেলে 3, 6 আর 1 7 হয়ে যাবে, 12 থেকে 7 গেলে 5, এটা হয়ে যাবে 6, তাহলে 15 থেকে 6 গেলে 9, আবার এখান থেকে 1 এখানে চলে আসবে, 6 আর 1কে 6 থেকে 1 গেলে 5, আবার 7 থেকে 2 গেলে 5, বুঝতে পেরেছো? তাহলে 55,953 হচ্ছে এদের অন্তর, বুঝতে পেরেছো? তারপরে অঙ্কটা কী বলেছে দেখো, বলেছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলেছে। স্থানীয় মানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কী? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সবথেকে সোজা। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে একক, দশক, শতক, হাজার, অযুত। দেখো 1 2 3 4 5, তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম বলেছে, ক্ষুদ্রতম বলেছে, ক্ষুদ্রতম কথার অর্থ হচ্ছে সবথেকে ছোট। তাহলে কত হচ্ছে না 10,000, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত 10,000। আর এর স্থানীয় মান করলে কী হবে, প্রথমে একের স্থানীয় মান করবো, একের স্থানীয় মান কত, একের পেছনে একটা দুটো তিনটে চারটে শূন্য, আবার এবার তারপরে শূন্য স্থানীয় মান করবো, এবার হচ্ছে শূন্য স্থানীয় মান করবো, তাহলে শূন্য স্থানীয় মান হচ্ছে 0 0 0, তারপরে আবার শূন্য স্থানীয় মান করবো 0 0 0, আবার শূন্য স্থানীয় মান করবো 0 0 0, আবার শূন্য স্থানীয় মান করবো 0 0 0, বুঝতে পেরেছো? তোমরা এই চাইলেই শূন্য স্থানীয় মানটা নাও করতে পারো, তোমরা একবারেই লিখে দিতে পারো যে এই স্থানীয় মান করলে হবে এটাই, কারণ যোগ করলে এই ফলটাই আসবে, শূন্যের সাথে কিছু যোগ করলে সেই সংখ্যাটাই আসে, বুঝতে পেরেছো? তাহলে স্থানীয় মান করলে এটা কত হচ্ছে 1000 হবে, এই 10,000 হবে, ঠিক আছে? আর বলেছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 3টে না, তাহলে এই স্থানীয় মান করলে কত হচ্ছে 900, 9-এর প্রথম হচ্ছে এই 9টার, 9 স্থানীয় মান করলে 900, তারপর হচ্ছে আবার এই 9 স্থানীয় মান করলে হচ্ছে 90, আবার এই 9 স্থানীয় মান করলে হবে 9, বুঝতে পেরেছো? তাহলে হলো একটা দুটো তিনটে, তিনটে নয়, তিনটে হচ্ছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, বুঝতে পেরেছো? এটা তুমি যদি স্থানীয় মান এমনও লিখতে পারো, এই জায়গাটা তোমরা যদি মনে চাও, তোমরা যদি চাও এটাও না লিখে এরকমও লিখতে পারো 900 যোগ 90 যোগ 9, বুঝতে পেরেছো? এটাও লিখতে পারো, ঠিক আছে? আবার এরকমভাবেও করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, একটি ভাগ অঙ্কের ভাজক ভাগফল ও ভাগশেষ যথাক্রমে কি বলেছে 4258 কমা দিয়েছে, আর ভাগফল 34 আর ভাগশেষ কত 12, তাহলে ভাজ্য নির্ণয় করতে হবে, তাই তো? তাহলে ভাজ্য বলেছে, তাহলে আমাদের ভাজ্য বার করতে হবে। তাহলে ভাজ্য সমান সমান আমরা কী জানি? ভাজ্য সমান সমান আমরা ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটাই জানি নিয়ম। তোমাদের বইয়ের মধ্যে সুন্দর করে লেখা হয়েছে প্রথমে এই নিয়মটা দেখতে পাবে। তাহলে ভাজক বলে দিয়েছে যে 4258, দেখো ভাজক বলে দিয়েছে 4258, ভাগফল বলেছে দেখো কত, ভাগফল হচ্ছে 34। তাহলে এই দুটোকে গুণ করবো আর ভাগশেষকে যোগ করবো। তাহলে এই দুটোকে গুণ করলে কত হবে দেখো, এখানে আমি প্রথমে একটু অনেক ভুল করে ইংরেজিতে লিখে ফেলেছিলাম, বুঝলে, আমি পরে তোমাদের এখানে বাংলায় লিখে দিয়েছি সাইডে, ঠিক আছে? এটা তোমাদেরকে দেখতে হবে না, এই দুটো সংখ্যা দেখতে হবে না, তোমরা এখানে দেখো, ঠিক আছে? তাহলে এই দুটোকে গুণ করলে কত হচ্ছে, যা 14,000 1,44,000 1,44,772 যোগ 12, তাহলে যোগ করলে কত হচ্ছে, দুইয়ের সঙ্গে 2 যোগ করলে 4, এক সাতের সাথে 1 যোগ করলে 8, বুঝতে পেরেছো? তাহলে এইটা হবে উত্তর। এইটা হচ্ছে তোমার কী হবে ভাজ্য, বুঝতে পেরেছো?
এটার প্রয়োজন নেই, তোমরা 5-এ পড়ো তো, তোমাদের এখন বাংলায় রয়েছে, 6 থেকে উঠলে তোমাদের সব ইংরেজিতে করতে হবে, ঠিক আছে। এবার তারপরটা কি বলেছে দেখো, তারপরটা বলেছে যে অতুলবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ যদি 12,270 টাকা হলে তার মাসিক আয় কত? তাহলে অতুলবাবুর মাসিক আয় কত বলেছে? তো অতুলবাবুর মাসিক আয় হচ্ছে 12,270 টাকা, অর্থাৎ 7 মাসে খরচ হয় কত? 7 মাসে খরচ হচ্ছে, তাহলে 7 মাসে খরচ হচ্ছে কত? তাহলে 7 দিয়ে গুণ করতে হবে আমার, তাহলে 7 মাসে খরচ হচ্ছে এই 12,270-এর সঙ্গে 7 গুণ করলে হচ্ছে 85,890 টাকা, এত বেরোবে। এবার 85,890 টাকা তিনি আয় করে ক মাসে না 6 মাসে? যেটা 6 মাসে আয় করে সেটা দিয়েই তো তার 7 মাসের খরচ চলে। তাহলে 6 মাস নিশ্চয়ই 6 মাসে এত আয় করে বলেই 7 মাসে এত টাকা খরচা হয়। নিশ্চয়ই 6 মাসে হচ্ছে এই টাকাটা আয় করছে, কিন্তু 7 মাসে খরচ হচ্ছে তো এত টাকা, তাহলে এটাই নিশ্চয়ই 6 মাসের আয়। এখন অতুলবাবুর মাসিক আয় কত হবে? তাহলে অতুলবাবুর মাসিক আয় করতে হলে কী করতে হবে না 8,000, এই 85,890কে কী করতে হবে না 6 দিয়ে ভাগ করে দিলে তাহলে আমাদের প্রতি মাসে তিনি কত টাকা করে খরচা করে, কত টাকা করে আয় করে, সরি কত টাকা করে তিনি কত টাকা করে আয় করে সেটা বেরোবে। প্রথমে কী ছিল, খরচ বলে দেওয়া ছিল, সেটাকে আমার খরচের সাথে গুণ করলাম কত মাসে খরচ হচ্ছে, তাহলে আমার টোটাল খরচটা বেরোলো। সেই খরচটা মানেই সেই 6 মাসের আয়। সেই তাহলে 6 মাসের আয়কে আমি কী করবো না আমি মাসিকে ভাগ করবো, 6 মাসে এত করে এক মাসে কত করে, অর্থাৎ এটা দিয়ে এটাকে ভাগ করবো, তাহলে কত হবে 14,315 টাকা তিনি কী করে না প্রতি মাসে আয় করে, মাসিক আয়। বুঝতে পেরেছো? এবার তারপরে কি বলেছে দেখো, তারপরে বলেছে যে সর্বাধিক কতজনের মধ্যে 22টি লিচু ও 6টি কালোজাম সমানভাবে ভাগ করা যাবে, প্রত্যেকে কটি করে কালোজাম পাবে। তাহলে আমার প্রথমে লিচু আর কালোজামের সংখ্যা কত বলেছে দেখো, লিচুর সংখ্যা বলেছে হচ্ছে 22টি, কালোজামের সংখ্যা কত বলেছে, কালোজামের সংখ্যা হচ্ছে 66টি, ঠিক আছে। তাহলে এখন তোমরা দেখো যে তাহলে 22 আর 66-র আমরা কী করবো না গসাগু করবো। তাহলে 22 আর 66কে গসাগু করলে কত হচ্ছে, 22 একে 22, আবার 2 দিয়ে 33 দুগুণে 66, আবার 3 দিয়ে হলে 3 11 33। তাহলে আমাদের এটার মধ্যে দেখো যে সাধারণ মৌলিক উৎপাদক দুটো কী কী বেরোচ্ছে, উৎপাদক করলে দেখো এখানে 22-এ করলে 2 11 বেরোচ্ছে, আবার 66-তে করলেও 2 11 আসছে। তাহলে আমাদের মৌলিক উৎপাদক হচ্ছে 2 আর 11। তাহলে এই 22 আর 66-র গসাগু হচ্ছে কত, তাহলে 22 আর 66-র গসাগু হচ্ছে 22, ঠিক আছে। তাহলে সর্বাধিক কতজনের মধ্যে এখানে বলেছে দেখো সর্বাধিক কতজনের মধ্যে ভাগ করে দিতে পারে, তাহলে সর্বাধিক আমাদের 22 জনের মধ্যে এই লিচু আর কালোজামটা ভাগ করে দেওয়া যাবে 22 জনের মধ্যে, ঠিক আছে। কালোজাম ভাগ করে দেওয়া যাবে। আর কি বলেছে না প্রত্যেকে কয়টি করে কালোজাম পাবে, তাহলে কালোজামের সংখ্যা কত, কালোজামের সংখ্যা আমরা জানি 66টা, এবার 66টা ভাগ 22 জন, তাহলে প্রত্যেকে কটা করে কালোজাম পাবে, প্রত্যেকে পাবে 3টি করে কালোজাম। আর তোমরা যদি এখানে বলে দেওয়া নেই, তোমরা যদি চাও যে লিচু কটা করে পাবে, তাহলে 22 জনা লিচু আছে, 22টা লিচু আছে, তাহলে কটা পাবে, তাহলে লিচুর সংখ্যা একটি করে পাবে। বুঝতে পেরেছো? আমি লিচুটা বার করে দিয়েছি, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার, আজকে এই পর্যন্তই।